Laila ওনার ডিজিটাল প্ল্যাটফর্মে ওটা পাবলিশ করেছিলেন এবং আমার মক্কেল বলেছে, আপু দেখেন একটা কাবিননামা। আমি বলেছি মামলাটার প্রয়োজনে এটা লাগবে, কারণ ফেক কাবিননামাটা বাদিনী Laila ফরহাদ উনি নিজে মেক করে ওনার ফেসবুক প্রোফাইলে দিয়েছে, এটা কিন্তু আমার মক্কেল কোথাও দেয়নি বা আমি এটুকু জানি। তো আমি বলেছি তুমি যাও সবুজবাগ থানায় ওই কাজী অফিসে গিয়ে একটু খোঁজ নাও। ও গিয়ে খোঁজ নেওয়ার পরে দেখেছে একদমই ফেক। প্রথমত আপনার প্রশ্নের সূত্র ধরেই বলছি, সেটা হচ্ছে মিথ্যে মামলা করলে আসলে ব্যাপারটা কি হয়। মিথ্যে মামলা যদি আপনি কারো নামে করেন, সেটা যদি প্রমাণিত হয় সেটা মিথ্যে, সেটা কিন্তু আপনার উপর পরবর্তীতে সেটার দায় বর্তাবে। এবং সেই একই অপরাধে, মানে আপনি কি কারণে মিথ্যা মামলা করলেন ওই কারণেও কিন্তু আপনি জেলে যেতে পারেন। সো এই হলো একদম, এটা হচ্ছে খুব সত্য এবং খুবই আইনের একটা কথা। আসলে সত্য মিথ্যা তো আইনে কোর্টে ট্রায়ালের মাধ্যমেই এটা বিবেচনা হবে। কোর্ট এটাকে বিবেচনায় নেবেন, কোর্ট বিভিন্ন কিছু সব কিছু তথ্য প্রমাণ কালেক্ট করেই তারপরেই তো বিচারটা করবেন, মিথ্যে সত্য সেখানে উঠে আসবেন। এভাবে ঢালাওভাবে মিথ্যা মামলা ওটাও বলা যেমন ঠিক নয়, আবার ওটাও বলা ঠিক নয় এটাই সঠিক। আমি বিগত অনেক ইন্টারভিউতে আপনাদেরকে বলেছি, আমাদের দেশের যে কন্ডিশন, আমাদের আইনগুলো স্বাভাবিকভাবে মেয়েদের পক্ষে যায়। মেয়েরা একটা অভিযোগ করলে, যেমন সবচেয়ে খুব আমাদের কোর্টে সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, একটা মামলা হচ্ছে নারী শিশু নির্যাতনের ওই যে ধর্ষণ মামলাটা, যেমন বিয়ের প্রলোভনে ধর্ষণ। আসলে আমি মনে করি একজন আইনজীবী হিসেবে যে এই মামলাটা আসলে হওয়ার যৌক্তিকতা কতটুকু, আপনারা শুনলে খুবই অবাক হবেন, দেশের মানুষ শুনলে খুবই অবাক হবেন, যেটা হচ্ছে এই ধরনের ভিকটিম যারা অ্যাকচুয়ালি যারা ভিকটিম হয় তারা মূলত আইনের আশ্রয় নেয় না, এবং যারা আইনের আশ্রয় নেয় ম্যাক্সিমাম মামলাগুলো মিথ্যে হয়, ভুয়া মামলাগুলোই সাজিয়ে এভাবে আনা হয়। কারণ বিয়ের প্রলোভনে ধর্ষণ শব্দটা দিয়ে কি বোঝা যায়, দুটো ব্যক্তির কনসেন্ট ছিল, যার কারণে তাদের মধ্যে একটা ইন্টিমেসি, একটা সম্পর্ক হয়েছে। তার মাধ্যমে মামলায় যদি একজন ছেলেকে দায়ী করা যায়, আমি মনে করি তো সমানভাবে সেই মেয়েটাকেও দায়ী করা যেতে পারে। আর এটা তো আসলে জোরপূর্বক কিছু না, ধর্ষণ মূলত জোরপূর্বক হতে হয়। রিসেন্টলি যে মামলাটা হয়েছে যেটা নিয়ে আসলে আপনারা খুব কিউরিয়াস, মানে আপনারা জানতে চাচ্ছেন যে মামলাটা নিয়ে, সেটার ধারা সম্পর্কে জানেন কিছু? আমি জানি না।
না, এটা একটু জানি।
সেটা ধারা হয়েছে 448, 323, 324, 307, 354, 506 of the penal code. তো পেনাল কোর্টের এই ধারাগুলো এনেছে। ধারার সংক্ষিপ্ত ব্যাপারটা যেটা, প্রথমত আছে অনধিকার প্রবেশ, দ্বিতীয় হচ্ছে স্বেচ্ছাকৃতভাবে আঘাত, তৃতীয় হচ্ছে মারাত্মক আঘাত, হত্যার উদ্দেশ্যে শ্লীলতাহানি, শ্লীলতাহানির চেষ্টা সহ কি ভয়ভীতি প্রদর্শন, এই হচ্ছে এলিগেশনগুলো। কারণ ধারা বললে তো স্বাভাবিকভাবে সাধারণ মানুষ বুঝতে পারছে না। তো এই হচ্ছে, তো দেখেন যেখানে অলরেডি একটি ধর্ষণ মামলা অলরেডি আছে, ফাইল করা আছে, সেখানে শ্লীলতাহানির বিষয়টা আবার আসছে। আচ্ছা, আর আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায়, আমি নিজেও যেটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি সেটা হচ্ছে তাদের মধ্যে একটা সেটেলমেন্ট হয়েছে, তারা একটা আপোষ মীমাংসার মধ্যে এসেছে এবং আমার মক্কেল আমাকে জানিয়েছে যে আপু আমাদের একটা আপোষ হয়েছে। তো আমরা তো কোর্টে গিয়েছি। তো আপনাদের উদ্দেশ্যে এবং দেশবাসীর উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমি মামুনের রিসেন্টলি দুটো সেলিব্রিটি শো দেখেছি এবং বিখ্যাত দুজন মানুষ তাকে নিয়ে শো করেছেন। সেখানে তারা বলেছেন যে এই যে এই বিষয়টা বলছিলেন যে আপোষ করলা কেন, আবার গেল, এরকম বিভিন্ন কিছু। আমি কিছুই বলবো না, আমি জানি আপনাদের উদ্দেশ্য এবং তাদের উদ্দেশ্য যারা শোগুলো করেছেন। ভিউ বাণিজ্যটা মনে হয় সর্বপ্রথম আসে, বা আমি জানি না আমার কথাগুলো রাখবেন কিনা বা আপনি চালাবেন কিনা, কিন্তু ভিউ বাণিজ্য করতে গিয়ে দেশের আইন, আদালত, আইনজীবী কারো প্রতি এমন কোনো কথা বলেন না যাতে আপনারা নিজেরাই কিন্তু ফেঁসে যেতে পারেন।
আনকাট চালাবো।
তো ওখানে যারা উপস্থাপনা করছিলেন তাদের বিষয়গুলো আমি শুনেছি। একজন বলছিলেন মামুনকে যে তুমি ভালো একজন লয়ারের কাছে যাও। তো আমার মক্কেল আমার কাছেই তো আসবে, আমার কাছে এসেছে এবং বিগত দিনে আমি তাকে কিভাবে সাপোর্ট করেছি সেটা তো দেশবাসী জানে। তো আমার কথা হচ্ছে না জেনে না বুঝে আম পাবলিক অনেক কথা বলতে পারে, কিন্তু আইনটা আসলে কিভাবে চলবে, আইন আদালত কিভাবে চলবে সেটা কিন্তু আমরা ওখানে বসে আমাদের খুব টেকনিক্যালি কাজগুলো করতে হয় এবং একটা প্রসেসের মাধ্যমেই যেতে হয়। আপনি বললেন আজকে একটা, কালকে আরেকটা বললেন, এত সহজ না। ধর্ষণ মামলাটা কিন্তু কম্পাউন্ডেবল অফেন্সই না, ধর্ষণটা কিন্তু কম্পাউন্ডেবল না, মানে এই মামলাটা, এই নেচারের মামলাটাই কখনো কম্পাউন্ড করা যায় না, মানে আপোষ করা যায় না। তাহলে আপনি কিভাবে একটা আপোষনামা নিয়ে সেটাকে, আমি কি কোর্টে গিয়ে বলতে পারি যে এই যে আমার মক্কেল আর আমার বাদীর মধ্যে আপোষনামা, আপনি এটা আমাকে জাস্ট ছুঁড়ে মারবে, নথিটা ছুঁড়ে মারবে, বলবে যে আমাদের দেশে আইন আদালত আছে এখনো, হ্যাঁ আছে দেখেই সাধারণ মানুষ কিন্তু এখনো ভালো আছেন আপনারা। হয়েছে যে ধর্ষণ মামলা কখনোই কম্পাউন্ডেবল না, তো কেন সেটা কম্পাউন্ডের মাধ্যমে গেল, সেটা কেন আপোষের মাধ্যমে আসলো, এটা আসলে হয় না। আমি আমার মক্কেলকে বোঝাতে চেয়েছিলাম, আমি বলি let me finish, আমি বলতে চেয়েছিলাম যে এটা আপোষযোগ্য না, সো তুমি এটা নিয়ে আপোষ করতে গিয়ে আরো বিষয়টাকে বাড়ানোর দরকার নেই, চুপ থাকাই ভালো। আমি মামলার গতিতে চলুক, আমি দেখছি।
কিন্তু।
কাবিননামাটা আমি জানি যেটা হচ্ছে Laila ওনার ডিজিটাল প্ল্যাটফর্মে ওটা পাবলিশ করেছিলেন এবং আমার মক্কেল বলেছে আপু দেখেন একটা কাবিননামা, বলেছি মামলাটার প্রয়োজনে এটা লাগবে, কারণ ফেক কাবিননামাটা বাদিনি Laila ফরহাদ উনি নিজে মেক করে ওনার ফেসবুক প্রোফাইলে দিয়েছে, এটা কিন্তু আমার মক্কেল কোথাও দেয়নি বা আমি এটুকু জানি। তো আমি বলেছি তুমি যাও সবুজবাগ থানায় ওই কাজী অফিসে গিয়ে একটু খোঁজ নাও। ও গিয়ে খোঁজ নেওয়ার পরে দেখেছে একদমই ফেক, এরকম কোনো বিয়ের ঘটনা ঘটেনি, ওরকম কোনো বালামে কোনো একটা কাবিননামা হলে কিন্তু বালামে থাকে, রেজিস্টার বুকের বালামে কিন্তু ওটা আপনি পাবেন, কিন্তু এরকম কোনো কিছু বালামে নেই। সো বোঝাই যাচ্ছে এটা ফেক এবং এটা প্রচার করেছে কি আপনারা ঘাটালেই বুঝতে পারবেন, আপনারা দেখলেই তো আপনারা তো এগুলো দেখছেন, এগুলো নিয়ে কোনো কথা বলবো না, কারণ এগুলো আমার মামলার বিষয় না। আর এটা হয়তো যে ভুয়া তথ্য যে প্রকাশ করবে তার অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে তার বিরুদ্ধে। এটা আপনাকে প্রথমেই বলেছি আপনাদেরকে যে আইন আদালত কিন্তু কোনো নাটকের মঞ্চ নয়। হ্যাঁ, এটাকে আপনি এখন এসে একটা বললেন, একটু পরে আপনার মন মতিভ্রম হয়েছিল এটা বলেছেন, ওটা বলবেন না, সরে যাবেন জায়গায়, এটা এরকম নয়। মানে আইন আদালতের বিষয়টা খুবই রেস্ট্রিক্টেড এবং আমার যেটা মনে হচ্ছে ভেরি ফ্র্যাঙ্কলি আমি বলি যে ওনারা মানে কিছু কিছু মানুষ আইন আদালতকে নিয়েও মানে একটা মানে কি মনে হয় যে মানে এখন কোর্টে যাওয়াটাই মনে হয় একটা ট্রেন্ড হয়ে গেছে। আমার কাছে খুবই হাস্যকর লাগে, আমি আইনজীবী হলে তো আমারও ভয় লাগে যে কোর্টে যাবে, জেলে যাবে, কিন্তু এখন দেখি একটা ট্রেন্ড হয়ে গেছে যে জেলে না গেলে মনে হয় সেলিব্রিটি হচ্ছে না, এমন একটা ব্যাপার হয়ে গেছে। বিষয়টা কিন্তু তা নয়, যে জেলের ভিতরে থেকেছে prince mamun তাকে জিজ্ঞেস করবেন ভিতরের বিষয়টা আসলে কতটা কঠিন, যে যায় তাকে জিজ্ঞেস করবেন। সামাজিক অবক্ষয় হচ্ছে এবং আমরা পার্সোনালি আমরা যারা এগুলো নিয়ে কাজ করছি আমরা ভাবছি যে এটা আসলে হওয়া উচিত নয়, কারণ আজকে এই কন্টেন্টগুলো বিশ্বাস করবেন কিনা জানি না, কেউ না চাইলেও তার সামনে আসে, না চাইলেও সামনে আসে, কারণ এত বেশি হিউজ এটা শেয়ারিং হচ্ছে, এত বেশি স্প্রেড আউট হচ্ছে, যার কারণে এটা খুবই বাজে একটা নোংরা বিষয়। আমাদের বাংলাদেশের এমনি একটা ভালনারেবল অবস্থা আপনারা সবাই জানেন, আমাদের দেশের কন্ডিশন ভালো না, তার মধ্যে মানে একটা ফালতু একটা বাজে একটা বিষয় নিয়ে এটা আমি মনে করি এভাবে হওয়া উচিত না। এবং এই বিষয়গুলো যখন ট্রায়ালও হয় না, মানে আমরা কিন্তু কিছু কিছু সেন্সিটিভ বিষয়গুলোকে ক্যামেরা ট্রায়ালের মধ্যে দিয়ে আমরা ট্রায়াল করি যাতে অন্য মানুষ, কিন্তু বাংলাদেশে দেখলাম কি এখন নোংরামির ছড়াছড়ি চলছে। আমি খুবই বিভ্রান্ত বোধ করছি বিষয়গুলো নিয়ে কথা বলতে। আমি কথা বলতেই চাচ্ছিলাম না, কারণ বিষয়গুলো না মানে মানে একটা লেভেল পার হয়ে একটা মানে একদম কি বলে না বিলো স্ট্যান্ডার্ড, মানে থার্ড ক্লাস বললেও কম হবে, তার চেয়েও খারাপ জায়গায় নেমে গেছে। কারণ মানুষ আমার দেশকে দেখছে, কি দেখছে কি দেখছে, এগুলো কি মানে যা যা হচ্ছে এগুলো কি হতে পারে? বাংলাদেশে অনেক বড় বড় ইস্যু এখন সামনে আছে। হ্যাঁ, এখন এত বড় বড় বিষয়গুলো নিয়ে বাংলাদেশ আছে। সো আমার মনে হয় যে এই ঠুনকো বিষয়টাকে এইভাবে নোংরামির পর্যায়ে নিয়ে এভাবে সোশ্যাল মিডিয়ায় এভাবে না করলে হতো। এবং সর্বশেষ mamun এর যেটা দেখলেন, আমার মনে হয় এটা একটা আসলে বোম ব্লাস্ট হয় না, মানুষ সহ্য করতে করতে মনে করেন একটা জায়গায় গিয়ে যখন আসলে আর ধৈর্য দেয়ালে পিঠ ঠেকে গেলে যে ব্যবস্থাটা হয় আর কি, যে তখন আর কিছুই করার থাকে না, তখন আসলে ও চিৎকার শাউটিং করা ছাড়া ওর আসলে আমার মনে হয় মানে সে his really helpless, এখন খুবই মারাত্মক খারাপ অবস্থায় আছে এবং আমি চেষ্টা করছি তাকে জায়গাটা থেকে উঠিয়ে আনার বা উত্তরণের চেষ্টা করছি, বাকিটা আল্লাহ জানে।